তুফান ঝড়ে কাঁপছে সব, আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে। তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখি।
আর এবারে তুফানটার নাম হচ্ছে শাকিব খান তুফান। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, অবশ্যই তুফানের টিকিট কেউ পাবে না।
সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিল।
সাকিব ভাইয়া আমাকে অ্যাক্টিং এ যেভাবে হেল্প করেছে, এটা আসলে এত বড় একটা হিরোর কাছ থেকে মানে শিখতে পারা এটা অনেক বড় ব্যাপার।
পাঁচবার দেখেছি, শেষ হয়েছে আবারও দেখেছি, শেষ হয়েছে আবারও দেখেছি। আমার তো মনে পড়ে ধামাকা যাবে, কারণ শাকিব খানের টিজারটা বের হয়েছে। আমি
শাকিব খানের মতো ওরকম আর আসলে দর্শকপ্রিয় পাওয়ার মতো হিরো এই মুহূর্তে নাই।
Shakib Khan, Shakib Khan is a brand বাংলাদেশে।
সেই জায়গার শাকিব খান আর এখনকার শাকিব খান আসলে টোটালি ডিফারেন্ট। যে শাকিব খান আমাদের দেশের
শাকিব খানকে এইরকম একদম কিলিং কিলার মুডে তো আমি দেখিনি কখনো। সো দেখার পর আমি খুব ইমপ্রেস হয়েছি। সবচেয়ে ভালো কথা, দেখতে খুবই সুদিং লাগছে, মানে কোনো রকমের ভুল ধরার কোনো জায়গাই নেই।
টিজারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল। এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে।